হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমাদের এই ইউটিউব চ্যানেলের একটি আর্নিং অ্যাপস রিলিজ হতে যাচ্ছে, তো কিছু কাজ বাকি ছিল, তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজ শেষ। নতুন বছরের শুরু থেকে আপনারা আমাদের এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে রয়েছে লুডো, তারপর আপনার ফ্রি ফায়ার ম্যাচ, আরও পাবেন free fire classic squad rank match. প্রতি কিলে আপনারা 10 টাকা করে পেয়ে যাচ্ছেন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনারা উইথড্র করবেন, কিভাবে 50 টাকা বোনাস পাবেন, সব কিছু আমি দেখাচ্ছি। এখানে সবচেয়ে বড় সুবিধা যেটা পাবেন সেটা হলো যে আপনি সার্বক্ষণিক এডমিনের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হলে সরাসরি এডমিনের সাথে কথা বলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই আমরা।
তো গাইস, এই অ্যাপটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো আপনারা আপনাদের মোবাইল থেকে এই অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে। যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করে নেবেন, আর যাদের আগে থেকে অ্যাকাউন্ট নেই তারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। তো আমি যেহেতু নতুন, তো আমি সাইন আপ বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার first name, last name, user name, অবশ্যই ইউজার নেমের শেষে আপনারা 1234 বসিয়ে দেবেন। তারপর ইমেল, তারপর পাসওয়ার্ড। তো আমি আমাদের ফুলফিল করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। অল রাইট, তো এটা হলো আমাদের অ্যাপসের মূল ইন্টারফেস। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার উপরে ব্যানার আছে, ফ্রি গিভওয়ে ম্যাচ আছে, ক্লাস স্কোয়াড আছে, লুডো আছে, এগুলো সব আপনারা ফ্রিতে খেলতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে 50 টাকা বোনাস পাবেন। তো এখানে আপনারা অ্যাড মানিতে ক্লিক করে দিবেন ওয়ালেটে। তারপর এখান থেকে আপনারা আপনাদের নগদ নাম্বারটা দিয়ে দিবেন। তারপর উপরে আপনারা 2025 লিখে দিবেন। 2025 লিখে তারপর নিচে যে রিকভারি সেন্ট আছে ওটার উপরে ক্লিক করে দিবেন। ভিডিওটি যদি কেউ না বুঝে থাকেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। উপর ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে ক্লোজ করে দিবেন। কিছুক্ষণের ভিতরে আপনার অ্যাকাউন্টে 2025 টাকা যোগ হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের অ্যাপসটা শেয়ার করতে পারেন, তারপর আপনারা রেফার করে ইনকাম করতে পারেন, তারপর আপনার এখান থেকে my wallet দেখতে পারেন। তো এগুলা ধাপে ধাপে আমি দেখাবো কিভাবে কি করতে হয়। তো এই অ্যাপসটা পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করতে পারেন বা আমার ডিসক্রিপশন থেকে ডাউনলোড করতে পারেন। এটা হলো মূল ইন্টারফেস। এখানে আপনার free match, clash squad, free fire, 4 vs 4, 1 vs 1, 3 vs 3, তারপর লুডো কিং এবং এডমিনের লাইভ সাপোর্ট রয়েছে। এখানে বর্তমানে একটি ফ্রি ম্যাচ চলতেছে, যেটা আগামী 1 তারিখ খেলতে পারবেন দুপুর 11টার দিকে। তো এখানে আপনারা যে নিচে ওয়ালেটের উপর ক্লিক করে এখান থেকে টাকা অ্যাড করতে পারবেন, উইথড্র করতে পারবেন। ক্লিক করে তাদের ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখান থেকে আপনারা উইথড্র, তারপর আপনার ডিপোজিট করতে পারবেন। তো এখান থেকে যারা বোঝেন না কীভাবে রুম আইডি পাবেন, কীভাবে ম্যাচ খেলবেন, কীভাবে টাকা অ্যাড করবেন, তো এখানে ভিডিও দেওয়া আছে, ওইটার উপরে ক্লিক করে আপনারা ভিডিও দেখতে পারেন। নিচে চ্যাট আছে, এটার উপরে ক্লিক করে আপনারা অ্যাডমিনের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু অনেকটা ইনকাম আছে, ফ্রি ইনকাম। এখান থেকে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার উপরে ক্লিক করার পর এখান থেকে যে রেফার কোডটা পাবেন সেটা আপনাকে শেয়ার করতে হবে। শেয়ার করার পর তারপর আপনার এটার মাধ্যমে আপনার আর্ন হবে। যদি আপনার শেয়ার করার লিঙ্কে কেউ ক্লিক করে অ্যাকাউন্ট করলে আপনি পাবেন 30 টাকা বোনাস।